প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা তিথি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আপনারা যদি তিথি মুরগির 1 মাস 2 মাস বয়সে পাখি নিতে চান, বাচ্চা নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। তিথি মুরগি একটা লাভজনক ব্যবসা, যেহেতু তিথি মুরগি আদার একেবারে কম খায়, খাদ্য কম খায়। এইগুলা সারাদিন ঘাস, লতা পাতা, শাকসবজি এইগুলাই খেয়ে থাকে, ধান, গম, ভুট্টা এগুলো সব খায়। এর জন্য এটা দিন দিন খরচ কম। দেখতে পারতেছেন আমার কাছে কয়েকটা কালার আছে, ফেভারিট কালার। আসলে এই তিথি মুরগি কয়েকটা কালার হয়ে থাকে, আর তিথি মুরগি অন্যতম একটা ব্যবসা লাভজনক। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার কাছে কোয়েল পাখি আছে, তিথি মুরগি আছে, টাইগার মুরগি আছে, ফার্মি আছে, আপনারা এগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।